Assalamu Alaikum প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মঙ্গোলিয়া। কিন্তু মঙ্গোলিয়ার যে বিষয়টা রিসেন্টলি খুব আলোচিত হচ্ছে সেটা আমি দেখছি বনিয়ামিন নামের এক ব্যক্তি আছেন যিনি বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করেন। উনি মঙ্গোলিয়াতে গেছেন চেঙ্গিস খানের এলাকায়, বা কিছুদিন আগে সালাউদ্দিন সুমন ভাই গেছেন। ওরা মঙ্গোলিয়াতে ভ্রমণ করছেন। অতীতে কিন্তু এভাবে বাংলাদেশ মঙ্গোলিয়ার নামও শোনেন নাই অনেকে। হ্যাঁ, মঙ্গোলিয়াতে ওয়ার্ক পারমিটে কিছু লোক নিচ্ছে, সেই ক্ষেত্রে তাদের বিশেষ করে খনিজ সম্পদ মানে কয়লা খনি বলেন, স্বর্ণের খনি, তামার খনি, এই সমস্ত খনিজ বিষয়ে তারা কিছু কাজ করে, কনস্ট্রাকশন সাইডও আছে। তো মঙ্গোলিয়ার বিষয়টা হচ্ছে দেখেন, বাংলাদেশ থেকে মিনিমাম আমি মানে কি বলবো, একেবারে সর্বনিম্ন হলো 8 থেকে 10 গুণ বড় হবে মঙ্গোলিয়া। সেই মঙ্গোলিয়াতে জনসংখ্যার লোক বসবাস করে অর্ধ কোটি, অর্ধ কোটি জনসংখ্যা বসবাস করে যেখানে, সেখানে কাজের কি ডিমান্ড হইতে পারে বা তাদের লাইফ স্টাইল কি হইতে পারে। মঙ্গোলিয়াতে এখনো অনেকে যাযাবরী জীবনযাপন করে। তো এই মঙ্গোলিয়ায় আপনি ওয়ার্ক পারমিটে যাবেন বা কত টাকা যেতে পারেন বা আসলে কারা কাজ করতেছে, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা তুলে ধরবো। আমার আলোচনার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। মঙ্গোলিয়ার বিষয় যদি বলতে যাই, আমি যেহেতু আমার আজকের আলোচনার বিষয় রেখেছি ওয়ার্ক পারমিট বিষয়, মঙ্গোলিয়া ওয়ার্ক পারমিটে যাওয়া যায়, এটা রিসেন্টলি শুরু হয়েছে। আমি আগেও বলেছি বিশ্বের প্রতিটা দেশেই, বাংলাদেশ বলেন বা ইন্ডিয়া বলেন, শ্রীলঙ্কা বলেন, প্রতিটা দেশের প্রতিটা, বাংলাদেশেও বাইরের মানুষ আছে। অর্থাৎ কোনো দেশে যাওয়াটা অসম্ভব এই কথা কেউ বলবে না। সেখানে কেউ ওই সমুদ্র পাড়ি দিয়েও যায়, কেউ ড্রামের ভিতরে করে যায়, কেউ অবৈধ পথে যায়, কেউ ট্যুরিস্ট ভিসা যায় স্থায়ী হয়, কেউ ইমিগ্রেন্ট ভিসা যায়, কেউ আত্মীয় স্বজন আছে ওদের মাধ্যম দিয়ে যায়। অর্থাৎ কোনো না কোনো ভাবে মানুষ কোনো না কোনো দেশে অবস্থান, প্রত্যেকটা দেশের প্রত্যেকটা দেশের মানুষের অবস্থান এখন আছে। যেহেতু বর্তমানে বিমান যাতায়াত যোগাযোগ খুবই ভালো, মোবাইলের যোগাযোগ, ইন্টারনেটের যোগাযোগ আছে, এখন কোনো দেশের সাথে কারো সম্পর্ক চিহ্ন নাই। এখন মূল বিষয় আসি মঙ্গোলিয়া। মঙ্গোলিয়ার মানুষের জীবনযাত্রার মান কেমন, এটা অনেকটা টুরিস্ট, মানে মঙ্গোলিয়ার কিছু কিছু অংশে এত পরিমাণ ঠান্ডা পড়ে যেখানে কোনো মানুষে বসবাস করে না। কিছু জায়গার মধ্যে মানুষ বসবাস করে, তবে তাদের বেশিরভাগ মানুষের সৌদিয়ানদের মতো যাযাবরী জীবন যাপন করতে পছন্দ করে। সৌদিয়ানদের বলতে আমি এটা বুঝেছি, যাদের মরুভূমিতে অনেক দেখবেন সৌদিয়ানরা সন্ধ্যা নামলে বা বিভিন্ন সময়ে তারা ওখানে গিয়ে পিকনিক টিকনিক করে বা তাঁবু টাবু টাঙ্গাইয়া বসে, ফ্যামিলি নিয়ে কিছু এনজয় করে। ঠিক মঙ্গোলিয়াতেও এই বিষয়টা খুব বেশি, যে তারা এই ধরেন একটা মাঠ, এই মাঠের কর্নারে তাঁবু টাঙ্গাইয়া দুই চারটা ফ্যামিলি থাকবে, এখানে ভেড়া, ওট বা এই জাতীয় জিনিসগুলো তারা মেনটেনেন্স করে। তো এই ক্ষেত্রে মঙ্গোলিয়াতে বিশেষ করে তারা চায় না যে খনিজ সম্পদ অথবা এই সমস্ত জায়গায় তারা বসে এক জায়গায় কাজ করবে অফিসিয়ালি, এরকম না। তো ওই দেশের সরকার চিন্তা করলো যে বাহিরের জনশক্তি এনে যদি আমি আমার এই যে খনিজ সম্পদগুলো ডেভেলপ করা যায় তাহলে এখানে ভালো হয়। এখানে বিশেষ করে অনেকে বিজনেসের জন্য যায়, তবে বিজনেস করার জন্য যেমন চায়নার লোকেরা বাংলাদেশে এসে কেন তারা কারখানা খোলে, চায়নাতে কারখানা খুলতে হলে হিউজ পরিমাণ নিয়ম নীতির তোয়াক্কা করতে হয় এবং সরকারকে অনেক টাকা দিতে হয়, পরিবেশ বান্ধব হইতে হয়, কোনো দুর্নীতি দুই নম্বরই কাগজপত্র দিয়ে তারা কিছু করতে পারে না। আর এটা সহসাই করতে পারে বাংলাদেশে, যার কারণে তারা চায়না থেকে এসেও বাংলাদেশে নিয়ে এই ফ্যাক্টরি খুলে এখানে কাজ করে, আবার এখানে শ্রমিকও সস্তায় পায়। ঠিক তেমনি ভাবে মঙ্গোলিয়াতে যখন আপনি যাবেন, আপনি যদি বিজনেসের জন্য যান, সেখানে আপনি ইচ্ছা করলে গার্মেন্টস সেক্টরে কিছু বিজনেস করতে পারেন। এগুলা এই সাপ্লাই এই কাজগুলো আবার ইউরোপে, সেন্ট্রাল ইউরোপে আপনি আপনার এই গার্মেন্টস এর সেক্টরের যে কাপড় চোপড় এইগুলি আপনি ওখানে সেল দিতে পারবেন। তো মঙ্গোলিয়ার ওয়ার্ক পারমিটের মূল যে আলোচনার বিষয় আমি বলছি, মঙ্গোলিয়ার ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কিন্তু আপনাকে মেডিকেলও করতে হয়। এখন মঙ্গোলিয়া নিয়ে এত বেশি এজেন্সি কাজ করে না, হয়তো 5-6টা, বা এখন তো বর্তমানে কাজ করার চেয়ে ইউটিউবে প্রচার প্রসার বেশি, কারণ ধান্দামি করতে পারবে। হ্যাঁ, আমাদের চারজনের ভিসা হয়েছে, এই চারজন দেখা গেছে তারে স্বাস্থ্য ভাই জ্যাঠতো ভাই, তারাই আবার স্বীকার দিচ্ছে হ্যাঁ আমাদের ভিসা হয়েছে। এখন আপনি কি তাদের ফোন নাম্বার রাখছেন? এখন মানুষকে আপনাকে বিশ্বাস করতে হবে। তবে হ্যাঁ, কিছু লোক কিছু এজেন্সি ভিসা করে, এটা 100%। এই জন্য আমি আপনাদেরকে বলছি, যারা ঢাকায় থাকেন, রাজশাহী থাকেন, Comilla থাকেন, দিনাজপুরে থাকেন, তারা তাদের অথেন্টিক, আপনাদের দায়িত্ব হচ্ছে আপনি কাকে বিশ্বাস করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে বলে দেওয়া যে হ্যাঁ, আপনি এজেন্সির মাধ্যমে অবশ্যই যেতে পারবেন। যদি ওই দেশে না যাওয়া যাইতো তাহলে আমরা কি বলতাম যে যেমন দুবাইয়ের ভিসা এখন হচ্ছে না, তা আমি আপনাকে বলবো যে কোনো এজেন্সি যদি আপনাকে বলে, আপনি হয়তো জানেন না, আমার চ্যানেলের মাধ্যমে আপনি জানলেন যে দুবাইতে ভিসা হচ্ছে না, এখন কোনো প্রতারক কোনো এজেন্সি যদি বলে আমি আপনাকে ভিসা করে দিতে পারবো, তখন আপনি বুঝবেন যে না, অমুক ভাই তো ভিডিওতে এই কথা বলেছে। তার মানে আমরা বললে উপকার কোনটা হচ্ছে, আপনাদের ভিসা হয় কি হয় না, এই জিনিসটা আপনারা ক্লিয়ার হইতে পারেন। এই জন্য আমি বললাম বর্তমানে মঙ্গোলিয়াতে ওয়ার্ক পারমিটে যাওয়া যায়, তবে টাকার রেশিওর ব্যাপারে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত এখনো উঠছে। আমি যাদের সাথে আলোচনা করছি বলতেছে ঢাকা একটা এজেন্সির সাথে আমি কাজ দিছি ভাই, আমাকে বলছে 5 লক্ষ টাকা দিতে হবে, 2 মাসের ভিতরে তারা মঙ্গোলিয়া ওয়ার্ক পারমিটে নিয়ে যাবে। তো আমি বললাম কি ব্যাপারে দিবে, বলছে কনস্ট্রাকশন সাইটের জন্য। আমি কনস্ট্রাকশন কাজ ভালো জানি। তো আবার মঙ্গোলিয়াতে কিন্তু এই জিনিসটা একটু বেশি ভালো যে আপনি সৌদিতে যেমন কোনো কাজ না জানলেও আপনাকে সৌদির ভিসা দিয়ে দিচ্ছে, আপনি গিয়ে আবার কাজ শিখে অনেক সময় প্রথমে কনস্ট্রাকশন সাইডে লেবার হিসেবে, এরপরে দেখা যাচ্ছে ফোরম্যান পর্যন্ত হওয়া যায়। কিন্তু মঙ্গোলিয়াতে সেটা না, আপনি যদি ভালো কাজ জানেন এবং কাজ দেখাইতে পারেন, দক্ষতা দেখাইতে পারেন, তাহলে আপনাকে মোটামুটি স্যালারি 450 থেকে, মানে ওদের টাকা আলাদা জিনিস। তবে যদি ইউরোপিয়ান রুপি কনভার্ট করি আমরা বলি যে 450 মানে 50 থেকে 60 হাজার টাকার মতো আপনাকে দিবে। তবে আপনাকে লাইফ স্টাইলটা একটু কষ্টকর, এখানে খাওয়া দাওয়ার ব্যাপারও অনেক জটিলতা আছে। বাংলাদেশি খাবারের সাথে ওদের খাবারের এই যে ডিমান্ডটা, এটা আপনি অ্যাডজাস্ট করতে অনেক কঠিন। সৌদিতে গেলে যেমন হালাল ফুড বা এই সেইগুলো পাবেন, ওখানে অ্যাভেলেবেল না যে একেবারে বড় বড় মানে জায়গায় জায়গায় হোটেল আছে আপনি চাইলেই খেতে পারবেন, এরকম থাকে না। আর মূলত ওয়ার্ক পারমিটের বিষয়ে যে তথ্যটা আমি আপনাদেরকে দিচ্ছি বা স্যালারি কেমন হবে সেটাও আপনাদেরকে আমি জানাইছি। এখন ওয়ার্ক পারমিটটা কারা করে বা কিভাবে আপনি যেতে পারেন বা কি রকম হলে বা কারা আসলে সত্যিকার ওয়ার্ক পারমিট দিচ্ছে এটা আপনি বুঝবেন। মঙ্গোলিয়াতে যখন যারা ওয়ার্ক পারমিট দেয় তারা এই জিনিসটা একটা কথা বলে যে আমরা আপনারা পাসপোর্ট জমা দেন, এরপরে মেডিকেল করে, মানে মেডিকেলও করাইলে, পাসপোর্ট জমা দেওয়ার সাথে সাথে মেডিকেল করাই না। তাহলে আপনাকে বুঝতে হবে যে মেডিকেল করানোর পর, কারণ মেডিকেলও এখন 2 নম্বর হয়, এটা আমি জানি বা আপনারা জানেন। তবে মেডিকেলের ক্ষেত্রে যে বিষয়টা মাথায় আসে সবচেয়ে, যে মেডিকেল করার পর পাসপোর্ট দেওয়ার পর 2 মাসের ভিতরে আপনাকে তারা মঙ্গোলিয়াতে, মানে মঙ্গোলিয়াতে নেওয়ার আগেই আপনাকে ওয়ার্ক পারমিটটা দেখাবে। তো ওয়ার্ক পারমিট দেখানোর পরে আপনি ইচ্ছা করলে ওই এখন বর্তমানে গুগলে বিশেষ করে চ্যাট জিপিটিতে আপনি সার্চ দিলে আপনার ওয়ার্ক পারমিটটা সঠিক কিনা বা কোন কোম্পানির, এই কোম্পানির আছে কিনা, এটা সার্চ দিলে আপনি বের করতে পারবেন। তো এখন যারা মঙ্গোলিয়ার বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন যে মঙ্গোলিয়া ওয়ার্ক পারমিটে যাবেন, তবে একটা জিনিস সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে মঙ্গোলিয়াতে বেশিরভাগ ক্ষেত্রে ওয়ার্ক পারমিটের চেয়ে আপনাকে কি করবে, ভিজিট বিষয় ঢুকানোর চেষ্টা করবে। কারণ যারা এজেন্সি তারা তাদের লাভের চিন্তা করবে, ঠিক আছে? কারণ ওয়ার্ক পারমিটটা যদিও এতটা কঠিন এখনো না, কিন্তু যেহেতু অ্যাভেলেবেল মানুষ যাচ্ছে না, এটার প্রসেসিংটা সবাই বুঝে উঠতে একটু সময় লাগতেছে। তো যারা একান্ত কাছের লোক যাদের আছে, যারা মঙ্গোলিয়াতে মানে আরো দুই একটা লোক নিছে, ওখান থেকে আপনি তাদের ফোনের মাধ্যমে জানতে পারছেন যে অমুক এজেন্সির মাধ্যমে, ঠিক এমন কোন লিঙ্ক আপ থাকলে আপনারা মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য লাইন দিবেন। না হয় ঠুস করে ঢাকায় যাইয়ে একটা লোককে 1 লাখ টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনাকে মঙ্গোলিয়া নিয়ে যাবে, ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, আদৌ ভিসা হবে কিনা। আবার ট্যুরিস্টে একটা কথাই বলি, সবার জন্য ট্যুরিস্ট ভিসা না, কোনো দেশেই ঘুরলেন না, শুধু আপনার ভিসা ট্যুরিস্ট লাগাই দিল, আপনাকে ইমিগ্রেশন থেকে যে বাংলাদেশ থেকে হয়তো পুলিশ কন্ট্যাক্ট করে পার করতে পারবে, কিন্তু মঙ্গোলিয়ার এয়ারপোর্ট থেকে আপনাকে হয়তো ব্যাগ দিয়ে দিবে। এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, তা না হলে আপনি প্রতারণার শিকার হবেন, এটাই বাস্তবতা। তো আজকে আমার আলোচনার মূল যে বিষয়টা ছিল সেটা হচ্ছে মঙ্গোলিয়াতে আপনার ওয়ার্ক পারমিটে ভিসা হচ্ছে, তবে টাকার পরিমাণ হচ্ছে 5 লক্ষ থেকে 5.5 লক্ষ টাকা। এবং একটু সতর্ক থাকবেন যাতে আপনাদেরকে কোনো রকমই ট্যুরিস্ট ভিসাটাকে ওয়ার্ক পারমিটের মতো এডিট করে দিয়ে আপনাদের বংশং বুঝাই দিতে না পারে, ওই বিষয়ে একটু খেয়াল রাখবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।